বলুন, আপনার কি কি সমস্যা ছিল, এখন কেমন আছেন?
আমি প্রচন্ড ব্যথা নিয়ে এখানে এসেছিলাম। পাঁচ বছর ধরে আমার অ্যালোপ্যাথি চিকিৎসা চলছে। সেগুলোটা আমি এখানে এসে নবজীবন হেলথ কেয়ারে এখানে এক কোনো কুড়ি দিন হবে এসেছি, পঞ্চকর্মা করিয়েছি, করিয়ে ভালোই উপকার পেয়েছি।
পঞ্চকর্ম করিয়েছেন, তাই তো? আর ব্যথা কোথায় কোথায় ছিল আপনার?
ব্যথা আমার কোমর থেকে পা, জয়েন্ট, অন্যান্য জয়েন্টেও ছিল, কিন্তু বেশি ব্যথা ছিল আমার কোমর থেকে একদম পায়ের তলা অবধি প্রচন্ড ব্যথা, শিরায় টান।
এখন এখন রিলিফ আছে?
হ্যাঁ, এখন অনেকটা কম করছে।
Thank you ma'am আমাদের রিভিউ দেওয়ার জন্য।
নমস্কার, নবজীবন হেলথ কেয়ার বারাসাতের থেকে আমি ডক্টর উৎপল বিশ্বাস, আমার পেশেন্ট রিভিউ দিচ্ছি। হ্যাঁ, এনার অনেক সমস্যা ছিল, পেটের রোগ, পায়খানা পরিষ্কার হতো না, খিদে হতো না, হজম হতো না, আর তার সাথে একটু প্রেশারও ছিল এনার। এখন কাকা কেমন আছেন?
এখন ভালোই আছি, এখন ভালো সুস্থ আছি আমি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সুস্থ আছেন?
হ্যাঁ, না, এখন অসুবিধা কিছু হচ্ছে না।
অসুবিধা কিছু হয় না তো? ওষুধ খেয়ে উপকার পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।